নমস্কার, Ramarani Vlog-এ আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
সকালবেলার থেকে এবার আমরা তিন মাপে বেরোইছি, একটা কাজে বেরোবো, দেখি কতদূর কি করা যায়। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলো,
পেয়ারাগুলো প্লাস্টিক জড়িয়েছে কে তুমি?
আমি
ওসব কাজ কে করে জানো না?
আমি সবে দেখলাম।
আর মুখ ওই পেয়ারা গাছে এক লাঠি নিয়ে শুধু পড়েছে পেয়ারা।
যতদূর পাচ্ছি। আজি আমি ছুটি পেয়েছি, বিদায় দেহ ভাই, সবারই আমি প্রণাম করে যাই। আজি আমি ছুটি পেয়েছি, বিদায় দেহ ভাই, সবারই আমি প্রণাম করে যাই। ফিরায়ে দিনু দ্বারের চাবি, রাখি না আর এ ঘরের দাবি। ফিরায়ে দিনু এ ঘরের চাবি, রাখি না আর এ ঘরের দাবি। সবারও কাছে প্রসাদ বাণী চাই, সবারই আমি প্রণাম করে যাই। পেয়েছি ছুটি, বিদায় দেহ ভাই, সবারই আমি প্রণাম করে যাই।
গলায় এটা কি বেঁধে দিয়েছে গো?
মনটা বলতেছে ঘাগর, এই যে
তুমি পড়ে যাচ্ছিলে কাদায়।
তুমি কি করতো? ঘাস খাচ্ছ? ঘাগর বলতে দিয়েছে, দৌড়বে আর বাজবে। কি সোনা, খুব ভালো।
বাঁধা আছে না গরুগুলো?
এইটা বাঁধা, ওর মার বাঁধা।
মা বদমাইশি করে বেশি।
ছাড়ি দিলি পাতা টাতা খাবে লোকের, ধান পাতা এখন, ওই জন্য।
ও আজকের কোথায় যাচ্ছ?
নতুন কাজ বলবো, কেউ রাগ করবেন না আমার ওপরে, কারণ আজকের দেখবো শালুক পাই কিনা, তাই এই শালুক বাগানে আইছি। আজকের মাছ ধরবো না, শালুক চেষ্টা করবো, দেখি দু চারটে পাই কি, ইচ্ছা আছে,
শালুক তো বহুত দিন দেখিনি চোখে। পাওয়া যায় এখানে শালুক?
চেষ্টা করে দেখবো। তো অনেকদিন আগে হয়েছে সব, ওই দিকটাকে দিকে
এখন হয়েছে গোড়ায়? পড়বে যখন।
নেমে পড়েছি আমি, নেমে পড়েছি শালুক দেখবো বলে আমি নেমে পড়েছি।
হয়েছে বলে এখন মনে হচ্ছে না মা,
হ্যাঁ,
গোড়ায় হয়েছে শালুক।
এর গোড়ায় তো পালাম না, দেখছি দেখছি। আমি কোন দেশে যাব, শালুক তুলে খাবো, আমি কোন দেশে যাব, শালুক তুলে খাবো। বসেনি তো এখন না, শালুক দেবো।
বসেনি না, হয়নি গোড়ায় এখন, এখনো হয়নি।
হ্যাঁ
ওইগুলো সব শালুকের পাত না ওই যে না, প্রচুর
হ্যাঁ, এইগুলো কদিন বাদে হবে মনে হয়। তুলিব
প্রচুর খুঁজছে শালুক, পাচ্ছে না মা,
এ শালুক এখনো বুঝতে পারিনি বুঝলে, শালুক এখনো অনেক ছোট।
একটুও হয়।
এই দেখো
ও দেখি নিয়ে এসো,
ছোট তো না,
এখনো হয়নি।
এই তো অনেক ছোট এখন। চেষ্টা করতে বাকি করলে হবে, চেষ্টা তো আমি করে যাচ্ছি। তাহলে বাজারে তুলে আনতেছে ওরা কোথার আনতে? সীতা এখন ছোট তো,
সরিয়ে আনো,
শালুক এখন ছোট, হ্যাঁ তোলার মতো হই।
ছোট একদম,
হ্যাঁ এই দুটো পাইছি তা ছোট, এইটা খাবো।
কাঁচা ছাড়িয়ে খাওয়া যায় না।
হ্যাঁ এই না শালুক, ওই ধারটা দেখি বুঝেছ কি, এটা ছাড়িয়ে খাই।
এই ন্যাড়া শালুকগুলো হেভি টেস্ট লাগে।
এ মিষ্টি খুব।
হ্যাঁ,
এটা তুমি খাও। বাবা ওই ধারে দেখতেছি, ওই ধারে দেখতেছি, ওই ধারে হাঁটো, ওই ধারে বেশি শ্যামলা বাগানে হাঁটো দেখি।
দাও নতুন ফল খাই।
এ অনিমা ওইদিকে আইছো, বড় শালুক পাইছি।
হ্যাঁ যাচ্ছি তো, আমি নেমে পড়েছি জলে।
এ কোন ধারে ছোট কোন ধারে বড় বলার নেই, বুঝলে? আসলে বালি মাটি না। দেখো একটা ছোট পাইছে, একটা বড় পাইছে। এটা হ্যাঁ,
এই তো অনেক বড় হয়েছে শালুক, সব সমান না। এই শালুকগুলো হেভি টেস্ট মা,
না না সব সমান হয় না, সব সমান হয়।
এগুলো ন্যাড়া শালুক বলে।
হ্যাঁ শালুক বলো, শালুকের গাছ দেখলি চেনা যায়।
এই যে ছোট ছোট পাতা লম্বা, এগুলো
হ্যাঁ, শালুকের গোড়ায় এরকম হাত দিলি
আঙুল লেগে যায় না।
আঙুল ঢুকে যাবে।
এগুলো সব শালুকের পাত না, সব এই মাঠে ভর্তি। দেখো
হ্যাঁ,
তোমার ওই দুটো না তিনটে শালুক পেয়েছো, হাত দেখো কালো হয়ে গেছে, এত কষ
ও হাত আবার বাড়ি গেলে পরিষ্কার হয়ে যাবে।
না। এই শালুকের একটা কষ আছে আলাদা,
এই তো।
ওটাও মোটামুটি বড় আছে, এরম হলে খাওয়া যায়।
হ্যাঁ, আবার পরে আসবো। আজকে ছেলেপিলের জন্য খাওয়ার মতো কিছুটা নিয়ে নেই, আমরা তো দুজন দুটো খেয়ে নিলাম।
কিছুদিন বাদে আসলে সব বড় বড় হয়ে যাবে, এখন ছোট।
হ্যাঁ, হবে তো। এই তো একটা পাইছি, বড় পাইছি একটা। অনিমা বড় শিশর খোলে তো, এর খোলে বালি ভর্তি, তুলতে গেলি শেকড় কাটতেন না।
হুম, ঘাস ভর্তি না ওই জন্য।
হ্যাঁ, এটা বড়, ঠিক আছে, বড় না?
হুম, হ্যাঁ
তুমি বলতে পাবো না। আরে
তুমি এসো, শালুক পাওয়া যাবে না, এই হয় না।
তাই সব হয়।
মা যেখানে আসবে সেখানে শালুক না পাইয়ে ছাড়বে বল দিনি।
সামলাই মাঠে আর দেখছি না, তুলেছে মনে হয় সব।
হ্যাঁ
ওই গোড়ায় এখনো হয়ে পারিনি।
ছোট
হুম, হয়েছে ছোট।
বুঝতিস না, এখন মেলা গাছ তো, এই দেখ,
আরে এটা তো আরো বড়।
তাই না?
শালুকগুলো কিন্তু সব ন্যাড়া শালুক যা দেখছি, এই শালুকগুলোর টেস্ট আলাদা।
হ্যাঁ
আর একটা বোমড়া বলে ওটা, সেই বড় বড় হয় না।
ও সব রকমের আছে, দেখতে দেখতে এটার গোড়ায়নি
ও মা, দুজনে মিলে খুঁজলে অনেকটা হবে।
খোঁজো। তাহলে এক কাজ করো, দাঁড়াও এটা থুয়ে নেই, নিয়ে আর ফোন ক্যামেরাটা তুমি খামে ঢুকিয়ে দাও, দিয়ে দুজন তুলে নে, তার বন্ধুদের দেখাবো।
আমি খানিকটা খুঁজি। হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে খুঁজলে হবে অনেকটা।
হ্যাঁ এই তো, তাই না? ধর।
আমিও মোটামুটি শালুকের পাতনা চিনি, খোঁজা শুরু করি। ভালো, এই বা এই বাদাটা শুধু শালুক,
হ্যাঁ শালুক পাতি লাগলে কিন্তু হেভি একটা মজা হয়, তাই না?
তুলতে ভালো লাগে না ভিতর দিয়ে।
খুব ভালো লাগে।
শালুকগুলো কিন্তু মাটির তলায়, অনেকটাই তলায়, আঙুল দিয়ে টেনে বের করে আনতে হচ্ছে।
হ্যাঁ এই না, প্রত্যেকটা গাছের গোড়ায় শালুক, কিন্তু ছোটগুলো আমি আর বাদ দিচ্ছি,
হ্যাঁ, ছোট একদম, ওগুলো নেওয়া যাবে না।
আবার তুলবো ওখান বড় হোক।
দেখি পাই নাকি কটা।
আমার তো এখন দম লেগে গেছে, এবার অনিমা নামলো, অনিমা খানিকটা তুলে নেক।
শালুক তুলতে ভালোই লাগে।
ও আগে আমার সঙ্গে বুড়ি অফ ক্যামেরায় সেদিন তুলেছে, হবার নামে ওরা ওরা শালুক তুলতো মার সঙ্গে মাসিগোর সঙ্গে, এখন আমার সঙ্গে বুড়ে আবার অনিমা লেগেছে। শালুকগুলো তুলতে একটু কষ্ট হচ্ছে, বালি মাটি না, তাই না বলা?
পেয়েছি এই যে।
বড় বড় শালুক যা পাচ্ছি ভালোই পাচ্ছি। এ কাশি আনতে হবে অনিমা,
হুম
কাশি না আনলে হবে না, এইভাবে তুলতে দেরি হচ্ছে না, মাটি বড্ড টাইট আর চিঁচো বাগান না।
হুম, আবার একটা পেয়েছি বড়। এগুলো পুরোনো শালুক, এগুলো নেবো?
এই তো, না না ও পুরানো শালুক নিতে হয় না। বাহ, হ্যাঁ অনিমা সব কাজ পারে, আমি যেটা করতে যাই অনিমা সেই কাজই পারে, আমি দেখতেছি।
আমরা তো গ্রাম বাংলার মানুষ, তার সব কাজই জানা।
হ্যাঁ, এবার একটা বিশাল বড় পেয়েছি মা।
তাই তোলো,
তোমাকে ফোনের পাওয়ারটা
ওটা তোমার গলায় থাক,
কিন্তু অনেকটা ভিতরে, অনেক কষ্ট হবে এটা তুলতে।
বলে মাটি খুঁড়ে বার করতে হবে। কই দেখি, ওরে বাবা বিশাল বড় তো।
সেই দেখো এরম এরম শালুক হবে তুলতে
তা আমিও কটা পাইছি এরকম বড়, বুঝলে না?
শালুক আছে বলে ভালো লাগছে কিন্তু তুলতে, বলো।
শালুক তুলতে ভালো লাগে, এইরকম নরম মাটিতে হলে আরো ভালো লাগে। এই জায়গাটা নরম মাটি ভালো, তাই না?
হ্যাঁ, মোটামুটি নরম আছে।
হ্যাঁ তোলো,
এটা আবার সামলার পাত না।
ছেড়ে দাও, যেদিকে সামলা আছে সেদিকে ঢুকে পড়ে। এই চিচর খোলে, এই দেখো এই ছোট পাতা ইতে শালুক, বুঝলে? একটা বৃষ্টি এল খুব জোরে, সেই সময় ভালো শালুক পাচ্ছিলাম, কিন্তু মণিমাও তুলেছে, আর দেখাতে পারিনি।
তখন ভালো শালুক পাচ্ছি।
বৃষ্টির জোরে কি করে দেখাবো?
ঠিক
আমি বন্ধুকে বলেছিলাম যে আজকের একটা নতুন কাজ দেখাবো, তা সত্যি সত্যি আমি নতুন কাজ দেখাতে পারলাম।
পেয়েছি মা। এই যে
হ্যাঁ রেখে দাও, বাড়ি গিয়ে দেখাবো ওখানে, বড় করে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে তারপর তো খাইতে হবে।
তবে ছেলেপুলেগুলো আনন্দ করবে।
আনন্দ তো করবে।
আমি তো কোনোদিন তুলিনি শালুক,
বাবার বাড়ি তুলতে এখানে এসে তো কোনোদিন তুলোনি।
এখানে শালুক যে পাওয়া যায় তাও জানি না।
হ্যাঁ
এখানকার লোক মনে হয় তোলে না, জানো।
জানে না তা তুলবে কোন, ওখানে প্রচুর শালুক। আমার উঠতে ইচ্ছা হচ্ছে না তো,
আর অনেকক্ষণ জলে ভিজেছি দুজনে, এবার উঠে বাড়ির দিকে যাব।
আমার তুলতে ইচ্ছা হচ্ছে।
এখনকার
হ্যাঁ কি তুলতে তুই সামলা কই? এ ঢ্যাপ তুলতি, শ্যামলা তুলতি, শালুক তুলতি, কত কি। শ্যামলা কই? শ্যামলা আজকে খাবো না বলে তুলিনি, তুলতে না, এখনো বসিনি, অল্প হয়েছে হয়েছে, তা এখন ঠিকঠাক হয়নি, কারণ এখন তো শালুক হওয়ার সময় না। আমরা যা করি শাশুড়ি বাবু করি। এই তুই কার ফটো তুলতে যাবা? এই তুই কর, এই সর্বনাশ করে। এই তুই কথা কইসনি, নিয়ে যা।
সামলা তো দেখছি না গো মাসি, তুলে নিয়ে গেছে মনে হয় কে।
হ্যাঁ, আজকে কে সামনে তুলে নিয়েছে আমি বলি।
হ্যাঁ আজকের মনে হচ্ছে কেউ তুলে নি,
হ্যাঁ হ্যাঁ, ওই তো তুলে নিয়েছি, এই ধার ভিতরে ভর্তি হয়ে থাকে,
থাকে তো।
তুমি বাজার থেকে
অনেকটাই মাছ আছে। ও দাম ছেড়ে দে, যেইবার উঠে যায়।
মাছ তো এমনি কম এনেছে, আজ বড় বার না।
হ্যাঁ, আরে মাছ তাও আজ বিক্রি হয়নি ভালো।
কত পেয়েছি দেখি,
শালুক এখনো হয়নি, কচি একদম হয়নি ভালো।
ঝাইনি কচি, ও ঝা কটা হয়ে আছে খাবার মতন হয়।
হুম।
একলা বনের মতো রাস্তা হয়। শাউরি বলতে বনি বনির মতন হলেই তো ভালো মিলেমিশে,
এই আমরা তো দুই শাগড়ি বউ দুই বোন, আমাকে কেউ বলবে না শাশুড়ি বউ।
কেউ বলবে না যে শাউরি বউ। আমি তো বলি, আমি তো বলি
ও আমার বড় বউ হয় রে আমার, বুঝলি?
না দিদি, আমার দুটো বউ ভালো আছে,
ভালো, আমার দুটো বউ ভালো।
ভালো না হলে আর আমি এই বাজার ঘাট যেতে পারি?
হ্যাঁ রে হ্যাঁ, আমার দুটো বউ ভালো, আমি যা করি আমার বউরা তাই করে।
কথা বলবে কেন দিদি, তারা শুনতে আসে না।
না ওই তো আমার একটা আছে তো অনেক দূরে, সেও তো শুনতে আসতেছে না।
এবার হাঁড়ি কলসি এক জায়গায় থাকতে গেলে একটু ঠোকাঠুকি হলো, তার অন্যায় হলো আমি বলবো, আমার অন্যায় হলো সে বলবে।
ও ওরাম হয়, ও ধরলি হবে না।
ওই নিয়ে রাগ করলে হবে?
এ ওরাম হয়, ওটা ধরলি হয় না।
আর ওই নিয়ে রাগ করলে হবে?
না
ও মা উঠে এসো এবারে মা,
হ্যাঁ উঠে যাবো,
অনেক সময় ভিজে আছে।
এবার উঠবো। এ দি তোর আবার ভয় করবে না তো একা? হ্যাঁ রে তুই তো বাজারে।
ওই মাসি শামলা শালুক তুলে বাজারে বিক্রি করে।
হ্যাঁ ওরা তো বিক্রি করে, এই যেটা কতটা জল দিবে অনেক।
অনেক জল, অনেক জল।
হ্যাঁ হ্যাঁ যত জল হোক আমার ভালো।
তোমার ভালো, তুমি জল পরি
হ্যাঁ কেন কই? এই রে শোল মাছ বাড়ি রেখে আছি, দেখেছো নিমা?
বাড়ি পাঠিয়ে দি।
বাড়ি যেতে ইচ্ছা হয়, দেখো শালুক বুক গাছ ভর্তি।
আবার অন্যদিন আসবো, এত সময় ভিজে থাকলে হবে না মা।
তাছাড়া কাছে নিয়ে আসিনি না, এটাই তো বড় ভুল হয়েছে না, একদিন কাছে।
কাজ তাহলে তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ তাও তো আমরা অনেক শালুক তুলেছি দুই মা ফ্যামিলি। হ্যাঁ রে তুমি শালুক তুলতে জানো বলেই তো আমার একটু শালুকটা বেশি হলো, নয়তো আমি একা তুললে এত হতো না। বাড়ি গিয়ে পরিষ্কার করে দেখাবো। আর চাষ করা মাটিতে টপ টপ করে তোলা যায়, আর শালুকগুলো অতটা শেকড় হয়।
আমার বাপের বাড়ির ওই দিকে তো আমি ওইভাবেই তুলতাম, আমি বলি এত শক্ত কেন, আগে তো ঝপঝপ উঠে যেত।
হ্যাঁ আর সেগুলো একদম শেকড় কম হয়, নেড়া মতন হয় আর চাষ করা জায়গায়।
হ্যাঁ ঝপঝপ। হুম, বড় বড়ও হয়।
আর আগে তো আমরা এই শালুক তুলে সিদ্ধ করে খাতাম, খাইয়ে এক সাঁঝ ভাত বাঁচাতাম, এরকম করে দিন গেছে।
দিদি গল্প করছিল আগের দিন।
হ্যাঁ আমার মামনি বলতো না, বলে শালুক তুলে এনে সিদ্ধ করে বলবে খা খা, বলে গলায় হেঁটে যাচ্ছে, তাও মা বলবে খা। সে একটা দিন গেছে, এখন আর ওসব কথা ভাবলে হবে না, মুছে ফেলতে হবে, ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ
ও মা ওই দেখো,
ও তো খাবার জায়গা চেষ্টা করে পারছো না, ও একদম ভেতরে ঢুকে খাচ্ছে বুঝছি।
আর মা রাস্তার উপরে দাঁড়িয়ে আছে।
মেয়ে বাছুর তাই না? ও গাছের বাহার দেখ হেব্বি সারি জায়গা তো ওই জন্য দারুণ।
হয়েছে দেখ, দারুণ হয়েছে।
ও মা, দাঁড়িয়ে গেলে কেন?
বট গাছতলায় আইলে একটু দাঁড়াতে ইচ্ছা হয়।
ভিজে কাপড় জামায়।
দেখো কি সুন্দর লাগে, বট গাছতলায় আইলে একটু দাঁড়াতে ইচ্ছা। এই শালুক বাড়ি এনে সিদ্ধ করে আমার মন আর আয়ুষের নিয়ে বসে পড়েছি। আস দেখো কি জিনিস,
আমি তো খাই।
তুমি খাও না? খাও। বেশ
এবার ছালা তো
অনেক কটা শালুক হয়েছে। এই আসলে কি বলতো মলিমা,
শালুক এখনো পোক্ত হয়নি।
না শালুক পোক্ত হয়ে যা হয়ে এলো ভালোই হলো। যে সিঁচো বাগান শক্ত খুব, ছাড়িয়ে দেবো? হুম, দাঁড়াও,
গরম।
তা তোরা তো সিদ্ধ হয়ে ঠান্ডা হতে দিচ্ছিস।
গরম, হ্যাঁ আস্তে আস্তে ঠান্ডা হোক।
মন ছাড়াচ্ছে ভালো তো।
হ্যাঁ ধরো,
হ্যাঁ,
আমি তো ছাড়িয়ে দিলাম, দেখি দেখি ফাটিয়ে দেই।
হ্যাঁ, প্রচন্ড গরম।
না না, এই আমার হাতে সব না, ধরো। আগে আমরা কত শালুক এরকম টপ টপ করে খেয়ে নিতাম।
গরম।
শালুক সেদ্ধ হেব্বি লাগে তো। ঠাকুরদা কোন দিক গেল? সে লোক তো শালুকের কথা শুনে তো বললো কখন সিদ্ধ হবে। নাও, তোমারও ছাড়িয়ে দেবো?
ও শাড়ি খাচ্ছে।
খাচ্ছ? এ মানিমা, শালুক নাও।
হ্যাঁ, কি গরম! এ কি গরম না, আমি তো ধরতেই পারছি না।
হুম, আর সেই শালুকের যে একটা সেন্ট। তো শালুক তোলা শালুক তোলা পর্ব আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
দেখো
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
Tata tata.